কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে এক মাসেরও বেশি সময় আটকে থাকার পর অবশেষে উড়ে গেল ব্রিটিশ রয়্যাল নেভির অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান। মঙ্গলবার 22শে জুলাই বিমানটি যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেয় বলে বিমানবন্দর সূত্রে জানা গিয়েছে। প্রায় $110 মিলিয়ন মূল্যের এই স্টেলথ জেটটি গত 14ই জুন মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি ও জ্বালানির ঘাটতির কারণে জরুরি ভিত্তিতে তিরুবনন্তপুরমে অবতরণ করতে বাধ্য হয়। সেই সময় বিমানবন্দর কর্তৃপক্ষ অবিলম্বে এমার্জেন্সি ল্যান্ডিংয়ের ব্যবস্থা করেন। অবতরণের পরপরই প্রায় 85 মিলিয়ন পাউন্ড মূল্যের এই যুদ্ধবিমানটিকে রানওয়ে থেকে সরিয়ে এয়ার ইন্ডিয়ার একটি হ্যাঙ্গারে নিয়ে যাওয়া হয়। সেখানেই গত এক মাস ধরে চলে টানা মেরামতি ও টেকনিক্যাল ওয়ার্ক। জানা গিয়েছে, বিমানটি ইউকে নেভির এয়ারক্রাফট ক্যারিয়ার HMS Prince of ওয়েলসের অংশ হিসেবে একটি রুটিন প্রশিক্ষণ মিশনে ছিল। তখনই মাঝপথে কারিগরি ত্রুটি দেখা দেয়, ফলে সেটি কেরিয়ারে ফিরে যেতে না পেরে ভারতেই জরুরি অবতরণ করে। ঘটনার পরপরই ব্রিটেন থেকে টেকনিক্যাল টিম এসে মেরামতের কাজ শুরু করলেও প্রাথমিকভাবে সমস্যার সমাধান সম্ভব হয়নি। পাশাপাশি অবতরণের সময় বিমানটিতে জ্বালানি প্রায় ফুরিয়ে আসছিল, ফলে তড়িঘড়ি করে সব রকম নিরাপত্তা বজায় রেখে ল্যান্ডিং করানো হয়। প্রায় 5 সপ্তাহের চেষ্টার পর অবশেষে যুদ্ধবিমানটি ওড়ার উপযোগী হয়। সব পরীক্ষা নিরীক্ষা ও ফাইনাল ক্লিয়ারেন্সের পর মঙ্গলবার সেটি ভারতের আকাশ ছেড়ে উড়ে যায় ব্রিটেনের পথে। High news network.